আজকে তোমাদের সাথে শেয়ার করব 10 লাখ টাকার জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, সাথে প্রায় 2 লাখ টাকার জগদ্ধাত্রী প্রতিমা। প্রতিমা এবং প্যান্ডেল দেখে তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। জগদ্ধাত্রী পুজো অনেক দিন আগেই হয়ে গেছে, আমার ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেল। যাই হোক, তোমরা দেখো পুরোটা, আশা করি খুবই ভালো লাগবে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি সপরিবারে মাসি শাশুড়ির বাড়ি যাব বলে, আর সেখানেই কিন্তু এই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলটা হয়েছিল। দেখো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, এদিকে আমি, ওদিকে আমার হাজবেন্ড ঘর তালা মারছে, আর এদিকে কিন্তু আমাদের গাড়িটা রয়েছে। আজকে আমাদের গাড়িতে যাচ্ছি না, আমরা ভাড়া করে যাচ্ছি গাড়ি। তার কারণ আমরা যেখানে যাব আমাদের বাড়ি থেকে একটু দূরে, আর আমার হাজবেন্ড খুব একটা রাস্তা চেনে না, তার জন্য আমরা আজকে গাড়ি ভাড়া করে নিয়েছি। দেখো মাসি শাশুড়ির বাড়ি এসে খাওয়া দাওয়া, রেস্ট, ঘুম সবই হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে। বেরিয়ে পড়েছি এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখবো বলে। আর মাসিদের বাড়ির সামনেই হয়েছিল এই প্যান্ডেলটা, দেখো। আর এই হচ্ছে প্যান্ডেলের লাইটিং। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানে বসেছিল মেলা, আর এখানে দেখো দা, কাঁচি, বটি দোকান বসেছিল, আর এখানে নানান রকমের স্টল ছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সামনে দেখো প্রচুর স্টল রয়েছে, আর এখানে গেমের একটা স্টল রয়েছে। আর মেলা, সেখানে জিলাপি পাওয়া যাবে না, এটা তো একদমই হয় না, জিলাপির স্টল। আর এখন মেলায় এবারে আমি দেখছি মথুরা কেক খুব চলছে, সেই মথুরা কেকেরও স্টল ছিল, নিরামিষ মথুরা কেক খেতে কিন্তু ভালোই লাগে গরম গরম। আর এখানে ছিল বাদাম, বাদাম ভাজা। মেলাতে কিন্তু গেলে অনেকেই বাদাম ভাজা খেতে খুবই ভালোবাসে, আমরাও খেতে খুবই ভালোবাসি। কিন্তু আজকে আমরা এসেছি মাসি শাশুড়ির বাড়ি, সেখানে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে আর খেলাম না। আর এই দেখো সেই 10 লাখ টাকার প্যান্ডেল। প্যান্ডেলটা তোমাদের কাছ থেকে দেখাবো, দেখে জাস্ট অবাক হয়ে যাবে তোমরা, এত সুন্দর কাজ আর এত সুন্দর তৈরি করেছে এই প্যান্ডেলটা। আসলেই 10 লাখ টাকার প্যান্ডেল দেখেই মনে হচ্ছিল। ভারতীয় সংঘ ক্লাবের পক্ষ থেকে এই প্যান্ডেলটা করা হয়েছিল, আর প্রতি বছরই এখানে বড় বড় প্যান্ডেল তৈরি হয়, ইউনিক কিছু করার চেষ্টা করে তারা। এবার তোমাদের সাথে শেয়ার করব কোথায় এই প্যান্ডেলটা, অ্যাড্রেসটা শেয়ার করব। এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের গোপালনগর পালনা বলে একটা জায়গা আছে, সেখানে এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এত সুন্দর প্যান্ডেল সত্যি ভাবা যায় না, আর সামনে থেকে তো আরও বেশি সুন্দর লাগছিল।
এবার তোমাদের সাথে শেয়ার করব সেই প্রতিমা, প্রায় 2 লাখ টাকার প্রতিমা। আর প্রতিমাটা কোথা থেকে আনা হয়েছিল জানো? আনা হয়েছিল মেদিনীপুর থেকে। মেদিনীপুর থেকে আনা হয়েছিল এই প্রতিমাটা। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব সেই প্রতিমা। এখানে লেখা রয়েছে থিম এবং মণ্ডপে হাত দেবেন না। একদমই ঠিক, আমরা কোনো কিছুই হাত দিয়ে নষ্ট করব না, কারণ তারা একদম নিখুঁতভাবে তৈরি করেছে এই প্যান্ডেলটা। অনেক পরিশ্রমের ফল এটা। আমরা চাইবো না যে আমাদের জন্য তাদের একটুকু ক্ষতি হোক। যাই হোক, এই হচ্ছে প্যান্ডেলের দৃশ্য। খুবই সুন্দর ছিল ভেতরে এবং বাইরে, এত সুন্দর নিখুঁত কাজ তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো সেই 2 লাখ টাকার মায়ের, জগদ্ধাত্রী মায়ের প্রতিমা। দেখো মনেই হচ্ছে এখানে কিন্তু প্রতিমাটা অনেক বড় ছিল। আমার স্ক্রিনে হয়তো তোমরা বুঝতে পারছো না যে মায়ের প্রতিমাটা কতটা বড় ছিল। আর এখানে প্রতিমার কাজগুলো দেখো, পুরোটাই এখানে সোলার কাজ রয়েছে। আমরা সবাই মিলে এসেছিলাম এই প্যান্ডেল দেখতে। এখানে দেখো রয়েছে আমার শাশুড়ি এবং আমার ছেলে। সবাই বলছিল প্যান্ডেলটা খুবই সুন্দর, আর প্রতিমাটার তো কোনো কথাই হবে না। এত সুন্দর প্রতিমা, 2 লক্ষ টাকার প্রতিমা হবে নাই বা কেন বলো তো সুন্দর। আর ওপরের কাজগুলো দেখো, মানে পুরো প্যান্ডেলটা মিলিয়েই জাস্ট অসাধারণ ছিল। তোমরা যারা যারা দেখোনি আমার ভিডিওর মাধ্যমে দেখে নিও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এদিকে দেখো দাঁড়িয়ে রয়েছে আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর মশাই। আর এখান থেকে যেতেই মন চাইছিল না, বারবার মনে হচ্ছিল যে প্রতিমাটা দেখেই যাই দেখেই যাই, এতটাই সুন্দর তৈরি করেছিল। এবার একটু বাইরে যাব, বাইরে গিয়ে আরেকটু তোমাদের সাথে শেয়ার করব বাইরেটা। প্যান্ডেল এবং প্রতিমা দেখা তো হয়ে গেল, তারপরে আমরা কোথায় চলে এসেছি বলো তো? মেলাতে। মেলা আর কানের দুল, চুড়ি এগুলো কিনবো না সে তো একদমই হয় না, তাই কিনে নিয়েছিলাম এখান থেকে কানের দুল, চুড়ি। আমার কিন্তু কানের দুল কেনার একটা নেশা আছে, যেখানেই যাই না কেন, মানে যে মেলাতেই যাই না কেন আমি কিন্তু একজোড়া কানের দুল কিনবই। তারপরে দেখো আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি আমরা। এই প্যান্ডেলটাও জাস্ট অসাধারণ ছিল।
এই প্যান্ডেলের থিম ছিল হারানো শৈশব। এখানে মাইকে খুব সুন্দরভাবে তারা বলছিল, আমি মেন ভয়েসটা রেখে দিচ্ছি, তোমরা শোনো, শুনে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।
নতুন দিন, বাচ্চারা জানলা দিয়ে উঁকি দিত, মায়ের সঙ্গে দরদাম হতো, গলির কোনায় ছিল হাসি, আলাপ আর প্রাণবন্ত মেলামেশা।
এখন ফেরিওয়ালার ডাক নেই, আছে মোবাইলের নোটিফিকেশনের সাউন্ড। জিনিসপত্র কিনি এক ক্লিকে, অনলাইন শপে চোখ রেখে। ডেলিভারি বয় দরজায় আসে, কিন্তু হাসিটা থাকে স্ক্রিনের ভেতরেই। মেলামেশা কমে গেছে, বেড়েছে একাকিত্ব আর নীরবতা।
সেকালের কেনাবেচা ছিল মানুষে মানুষের সম্পর্কের উৎসব, আর একালের অনলাইন কেনাকাটা সুবিধাজনক হলেও সম্পর্কের উষ্ণতা অনেকটাই হারিয়েছে। সময় বদলেছে, প্রযুক্তি এসেছে, কিন্তু মন যেন না বদলায়। চলো আবার ফিরি সেই হাসির দিনে, যেখানে শিশুরা
থিম অনুযায়ী এখানকার ভয়েসটা জাস্ট অসাধারণ ছিল। আমি তো রেখে দিয়েছি, জানি না তোমাদেরকে শোনাতে পারবো কিনা, যদি শোনাতে পারি তো খুবই ভালো।
হয়ে যেত পাকঘরে। বাড়ির বড়রা গল্প বলতেন, ছোটরা মুগ্ধ হয়ে শুনত। হাসি আড্ডায় গাঁথা ছিল ভালোবাসার বন্ধন।
আজ শিশুরা ঘরে বসে।
সত্যি আমার তো খুবই ভালো লাগলো, খুবই, মানে কি বলবো, এখন সত্যি রাস্তায় রাস্তায় ফেরিওয়ালার ডাক শোনা যায় না, এখন দেখা যায় কুরিয়ার বয়কে। এখন বাচ্চাদেরকে খেলাধুলা করতেও দেখা যায় না, বাচ্চারা এখন ফোন নিয়েই ব্যস্ত। সত্যিই আমাদের জীবনযাপন কিন্তু অনেকটাই পাল্টে গেছে, সেটাই বোঝানোর চেষ্টা করেছে প্যান্ডেলের মানে থিমের মাধ্যমে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। এটাই আমাদের লাস্ট প্যান্ডেল। আজকে এই জগদ্ধাত্রী পুজোর আমরা এই তিনটে প্যান্ডেলই দেখেছিলাম, কারণ আমাদেরকে আবার ফিরে যেতে হবে বাড়িতে। আর এখানে দেখো এই প্যান্ডেলটাও জাস্ট অসাধারণ ছিল। প্যান্ডেলটার থিম ছিল শিবের মন্দির। আর দেখো খুবই সুন্দর এই প্যান্ডেলটা। আর ওপরে দেখো মহাদেব বসে আছে, আর এখানে বসে আছে মহাদেবের বাহন নন্দী মহারাজ। সত্যি আমার তো খুবই ভালো লাগছে এই প্যান্ডেলটা। সবকটা প্যান্ডেলই খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো ভেতরে রয়েছে জগদ্ধাত্রী মায়ের মূর্তি।
এই প্যান্ডেলটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না, আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, প্যান্ডেল দেখা এখানেই শেষ করলাম। এবার আমরা চলে এসেছি কোথায় বলো তো, বাড়িতে। বাড়িতে এসে আমরা গিয়েছিলাম বিরিয়ানি নিতে আমাদের বাচ্চাদের জন্য। আমাদের বাচ্চারা আজকে খাবে বিরিয়ানি, তাই দেখো 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে নিচ্ছি এখান থেকে। আমি খাবো, আর আমার ছেলে খাবে, আর আমার মেয়ে খাবে। দেখো আমার ছেলেকে আর মেয়েকে বেড়ে দিয়ে দিয়েছি। এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। Thank you for watching my video.